আচ্ছা বুঝলাম না, এই যে অভিনেতা নাকি মডেল, এই যে মহিলাটা নূপুর না কি যেন নাম, তা ইনি কোন ধরনের অভিনয় করে আর কোন ধরনের মডেলিং করে আমি তো বুঝলাম না। তার যে সাজ পোশাক, তার চুলগুলা দেখলেই তো কেমন যেন লাগে, তার চুলগুলা, তারপরে যে পোশাকগুলা দেখলে তো মনে হয় সে বাংলাদেশের নারী হলেও সে বাংলাদেশি না। তাকে ওই যে বিভিন্ন ধরনের প্ল্যাটফর্মে যে নারীগুলো আছে, মেয়ে মহিলাগুলো আছে বা মেয়েগুলো আছে, তাদের মতো লাগে। তো এই ধরনের মেয়েদের সাথে যে মিডিয়া প্রেসগুলো ঘুরতেছে, এদের কি লজ্জা লাগতেছে না যে তার পোশাক, সে কথা বলতেছে, হ্যাঁ, যে আলোচনা করতেছে, কি যেন বলে যে যে কোনো একটা শোতে নিয়ে আসলো, নিয়ে আসার পরে যে আলোচনাগুলো করতেছে যে তার সাথে কি ঘটেছে কি ঘটে নাই, যে রাজের সাথে এই সমস্ত ঘটনা ঘটাইছে, তার সাথে রিলেশন ছিল বা বিয়ে হয়েছে, যাই হোক হয়েছে, যাই হোক এটা হয়েছে। তো সেই ছেলেটা হচ্ছে হিন্দু আর এই হচ্ছে মুসলিম। তো তার ভালোবাসার ঠেলায় সে মুসলিম থেকে হিন্দু হতে যাচ্ছে। তো আমি মনে করতেছি তার যে সাজ পোশাক যেগুলো আছে, সে তো অলরেডি হিন্দু, আমার এটাই মনে হয়। সে আর কি হিন্দু হবে, সে তো হিন্দু। এই যে আমাদের সমাজে যে মানুষগুলো আছে, যে বর্তমানে যে মিডিয়ার মানুষগুলা, যে লোকগুলা, যে কিছু একটা হয়ে পারে না, একটা পাত দিয়ে পারে না, তার পেছনে পেছনে দৌড়ায়, হ্যাঁ, পেছনে পেছনে দৌড়ায়। তা এদের কি লজ্জা শরম লাগতেছে না তার পোশাক দেখে? আবার দেখতেছি ওই যে রাস্তাঘাটে যেখানে যাচ্ছে না কেন, তো সাংবাদিকরা আইসা ঘিরে ধরতেছে যে আপা এই মাইক্রোফোনটা এখানে দেন, এখানে দেন, ওইখানে দেন। সেই মডেলিং না নায়িকা না কি যেন নূপুর না কি যাই হোক, ওই মহিলাটা বলতেছে যে আমি আর কোথায় দেব, দেওয়ার কোনো জায়গা না, আর কোথায় দেব। তার যে পোশাকটা পরছে রে ভাই, যে পোশাকটা পরছে সে তো এমনি এমনি খুলে যাচ্ছে, আর তোমরা যদি এই মাইক্রোফোনগুলো দাও তার কাছে, তো তা তো আরো গেল, তা তো গেল, মান সম্মান আর তোমরা রাখতেছো না। কি পাইছো, কি কি শুরু করছো? হ্যাঁ, এ কি ভাইরালের জন্য আইছে নাকি আদৌ কি আমি বুঝলাম না। মিডিয়া তো দেখতেছি যে ভাইরাল হওয়ার জন্য মানুষ কত কিছু করতেছে, হ্যাঁ, তা ইনি কি এই পদ্ধতি অবলম্বন করতেছে নাকি বুঝলাম না। তো কতগুলো চড়াই যাচ্ছে আমি বুঝতেছি না, এটা মানুষ কতটা নিচের লেভেলে চলে গেছে। আচ্ছা আমি বুঝলাম না, এর কথা কইতে গেলে তোতলায় যাচ্ছে কেন, এটাই তো বুঝলাম না। ওই যে আর একটা কি যেন নাম ভুলে গেছি। হ্যাঁ, তো একটার পরে একটা দেখতেছি, একটার পরে একটা, কোন জায়গায় হিরো আলম তার 2-3 বউ নিয়ে এ সমস্ত ঘটনা ঘটাচ্ছে, কোথায় লাইলা মামুন এখন একটু শান্ত আছে।
লাইলা মামুন আপাতত শান্ত আছে। তো আমরা যে মিডিয়ার ভিতর ঢোকার সাথে সাথে কইতাম যে লাইলা মামুনের জ্বালায় ফেসবুকে ঢোকা যাচ্ছে না, youtube ঢোকা যাচ্ছে না, টিকটকে ঢোকা যাচ্ছে না। এখন তোমাদের জন্য এখন তারা তো চুপ হয়ে গেছে, এখন তোমরা কাদের কথা বলবা? একটা রেখে আরেকটা। আবার আরেকজন শুরু করছে যে সে প্রেগনেন্ট হয়েছে, প্রেগনেন্ট হওয়ার পর থেকে তার মানে বাথরুমে গেলেও মনে হয় যেন ক্যামেরা ধরতে বাকি আছে ওইটুকু। না, সেগুলো তো দিয়ে দিছে, সব কিছু দিয়ে দিছে, আর বাকি কি আছে? আচ্ছা ভাই, তোদের যে ডেলিভারিটা হয়েছে ওইখানের ভিডিও কি তোরা দিবি না? ওই জন্য তো মানুষজন একটু অপেক্ষায় আছে, দিবি না তোরা? এমন করিস কেন? এটা দে, ওটা একটু দিস না, সব তো দেখাইলি, তা ওইটুকু বাকি রাখলি কেন? ওইটুকুও দিয়ে দে। মানুষের যে পার্সোনাল যে লাইফটা, পার্সোনাল পার্সোনাল নাই, সব ওপেন সি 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 যেন একটা ওই যে ছোটোবেলায় দেখতাম যে ভিডিওগুলা, ওপেন কি যেন একটা মন্ত্র যেন কয়ে এরকম ফু দিত আর সব কিছু ভ্যানিশ হয়ে যেত। তো যাই হোক, এরা যে শুরু করছে, হ্যাঁ, কিছু বলার নাই। আর এই যে সাংবাদিকরাও সেই রকম সাংবাদিক, সাংঘাতিক। তো এই যে মহিলার সাথে ঘোরাফেরা করতেছে, এদের আসলে লজ্জা শরম কিছু নাই। কিন্তু যদি লজ্জা শরম থাকতো তাহলে মহিলার সামনে ক্যামেরা ধরে এই সমস্ত কথাবার্তা বলতো না। কি নির্লজ্জর মতো যে কথাবার্তা বলতেছে, তার রাজের সাথে কি হয়েছে কি হয় নাই, কেমনি কি সব ডিটেলস। লজ্জা শরমের বালাই নাই। লজ্জাহীন ব্যক্তি, লজ্জাহীন নারী। কি বলবো, বলার মতো ভাষাই তো খুঁজে পাচ্ছি না। এদের কিছু বলতে গেলে একটা লিস্ট করে গালি লিস্ট করতে হবে, আর গালি লিস্ট করে এইভাবে ধরতে হবে আর কইতে হবে। হ্যাঁ, আম গাছে আম নেই, পাতা কেন ধরে, যার সাথে কথা নেই, কি যেন কয়, হ্যাঁ এরকম। তো এদের বলার মতো কিছু নাই, এদের বলার মতো ভাষা নাই, কিন্তু হাত আছে, যদি পাইতাম না তাহলে হাত দিয়ে দেখাই দিতাম।